আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন। এই গোল্ডেন কালার এই মেশিনগুলোকে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন বলে এবং কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের মধ্যে হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন হয় এবং হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন হয়। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন দেখাবো, মেশিনের বিস্তারিত জানাবো। আপনারা যারা নতুন, একবারে নতুন আকারে কলম তৈরি করার বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনাদের কি কি মেশিন প্রয়োজন হবে, কি কি কাঁচামাল প্রয়োজন হবে এবং কি কি লাগবে কলম তৈরি করতে হবে, আপনাদের নিজের নামে কলম তৈরি করে নিতে আপনাদের কি কি প্রয়োজন হবে, সকল তথ্য আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। যারা নতুন আকারে কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন, হয়তো আপনাদের এই ভিডিওটি কাজে আসতে পারে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আজকে আমরা এই ভিডিওটি শুরু করি। যারা নতুন আকারে কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের সর্বপ্রথম এক সেট কলম তৈরি করার মেশিন নিতে হবে। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে মেশিন দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো হচ্ছে কলম তৈরি করার মেশিন এবং এই মেশিনের মধ্যে এগুলোকে ম্যানুয়াল মেশিন বলে এবং এই মেশিনের মধ্যে দুটি মেশিন হয়, একটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ এবং অপরটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া সেট আপ। আমাদের কাছে দুই সেট আপ হয়। তো দুই সেট আপের মধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন, মানে হিট কন্ট্রোলারের কাজটি থাকে হচ্ছে এই কালি ভরা টাঙ্কির মধ্যে একটি হিটার থাকবে এবং দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলারের ব্যবস্থা থাকবে, বাকি সব কিছু একই থাকে। আমি আপনাদেরকে হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিনটি দেখাই। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন, একই মেশিন, শুধু এই কালি ভরা টাঙ্কির মধ্যে একটি হিটার লাগানো আছে। হিটারের সাহায্যে কালি জমে গেলে হিট দিয়ে কালিটাকে তরল করে নেওয়া যায় এবং একটি কন্ট্রোলারও দেওয়া আছে, এই কন্ট্রোলারের সাহায্যে হিট দেওয়া যায়। তো এই হচ্ছে হিট কন্ট্রোলার সহ মেশিন এবং এই হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন। মানে আপনারা পরবর্তীতে কিন্তু এখানে একটি কন্ট্রোলারের ব্যবস্থা দিয়ে দিচ্ছি আমরা, আপনারা চাইলে করে নিতে পারবেন বা আমাদের থেকেও করে নিতে পারবেন। এবং এটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন। এই কালি ভরার মেশিনের মধ্যেই পার্থক্য থাকে, বাদবাকি সব মেশিন একই থাকে। হাওয়া দেওয়ার মেশিন, অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিনও একই থাকে, শুধু কালি ভরার মেশিনটি আলাদা থাকে। তার জন্য এই মেশিনের সেট আপগুলো, হিট কন্ট্রোলারের সেট আপটি একটু দাম বেশি এবং হিট কন্ট্রোলার সেট আপের দাম, হিট কন্ট্রোলার সেট আপ ছাড়াটা যেটা সেটির দাম একটু কম। তো আপনাদের এই মেশিন দিয়েও কলম তৈরি হবে এবং এই মেশিন দিয়েও কলম তৈরি হবে, কিন্তু কালি জমে গেলে, শীতের সময় কালি জমে গেলে আপনাদের এই মেশিনের সেট আপটি নিলে কালির টাঙ্কিটাকে খুলতে হবে, খুলে চুলার মাধ্যমে হিট দিয়ে কালিটাকে তরল করতে হবে। এবং এই সেট আপটি নিলে আপনাদের কালির টাঙ্কি খুলতে হবে না, আপনারা কারেন্টের মধ্যে দিয়ে 5 মিনিটের মধ্যে কালিটাকে তরল করে নিতে পারবেন। তো এই সুযোগ সুবিধাটি থাকে এই হিট কন্ট্রোলার সহ মেশিনে এবং হিট কন্ট্রোলার সহ ছাড়া মেশিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক সেট কলম তৈরি করার মেশিন আছে। তো সর্বপ্রথম আপনাদের এক সেট মেশিন নিতে হবে। এই এক সেট মেশিনে চারটি মেশিন থাকে। চারটি মেশিনের মধ্যে সর্বপ্রথম মেশিনই হচ্ছে কালি ভরার মেশিন। এই মেশিনের কাজই সর্বপ্রথম হয়। এই মেশিন দ্বারা কলমের বডিতে কালি ভরা হয় এবং আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু কালি অন অফ করার চাবি থাকে। দেখতে পাচ্ছেন, আপনি রাত্রে কাজ করে রেখে দিবেন, কালি অফ করে রেখে দিবেন। দেখতে পাচ্ছেন কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে আমাদের মেশিনে এবং আমাদের মেশিন কিন্তু খুবই হেভি মানের হয়। দেখতে পাচ্ছেন খুবই হেভি মানের বডি, আপনি সরাসরি এসে দেখলে মেশিনটি বুঝতে পারবেন। তো সর্বপ্রথম কাজ কালি ভরতে হয়। এই হ্যান্ডেল দ্বারা কিভাবে কলমের মেশিন ব্যবহার করতে হয়, কালি ভরতে হয়, তা আমরা সরাসরি আপনাদের আসলে আমরা দেখিয়ে দিব। তাছাড়া সর্বপ্রথম কাজ কালি ভরতে হয়। সর্বপ্রথম এরকম বডি থাকবে, এরকম আমরা বডি দিয়ে দিব। এই বডির মধ্যে বডির সেম এই আমার হাতে যে বডি আছে সেম বডিটি থাকবে এবং এই বডির মধ্যে আপনাদের কালি ভরতে হবে। সর্বপ্রথম কালি ভরার মেশিনে কালি ভরতে হবে। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আছে। এই মেশিনটি অ্যাডাপ্টার ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে। দেখতে পাচ্ছেন এই যে এই কালো অংশটাকে আমরা অ্যাডাপ্টার বলে থাকি। এই অ্যাডাপ্টারটি ফিটিং হবে কালি ভরার পরে, এই অ্যাডাপ্টারটি ফিটিং হবে এই মেশিন দ্বারা। এই মেশিন দ্বারা অ্যাডাপ্টারটি ফিটিং করা হবে। এরপরে তৃতীয় কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন তার পাশাপাশি আরেকটি অ্যাডাপ্টার নিপ ফিটিং করার মেশিন আছে। দেখতে একই রকম কিন্তু কাজ হচ্ছে এটা দিয়ে নিপ ফিটিং করা হয়। এই যে লেখার যে বলটি নিপ বা এই যে সিলভার কালার যে নিপটি দেখতে পাচ্ছেন, এই নিপটি ফিটিং করা হবে এই নিপ ফিটিং করার মেশিনে। দেখতে পাচ্ছেন নজেলটি দেখলেই বুঝতে পারছেন এটা হচ্ছে নিপের নজেল এবং এটি হচ্ছে অ্যাডাপ্টারের নজেল, দেখলেই বোঝা যায়। তো এই দুটি মেশিন দিয়ে অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করা হয়। এই দুটি মেশিন দ্বারা অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করা হয়। এবং তার পাশাপাশি আপনারা দেখছেন সর্বশেষ মেশিন, এটা হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন। কলমের বডিতে যখন আপনি কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, তারপরে কিন্তু কলমের মেশিনে হাওয়া দিতে হবে। কারণ কলমে যখন কালি ভরবেন, কালি ভরার সাথে সাথে কিন্তু মেশিনে কিছু হাওয়া ঢুকে থাকে। সে হাওয়াগুলো বের করার জন্য আপনাদের এই মেশিনটি ব্যবহার করতে হবে। এই মেশিনে সব কাজ করার পরে কালি ভরলেন, অ্যাডাপ্টার ফিটিং করলেন, নিপ ফিটিং করলেন, তারপরে আপনাদের এই হাওয়া মেশিনটি ব্যবহার করতে হবে। এবং হাওয়া মেশিনটি কারেন্টের মাধ্যমে চলে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে তিনটি মুখ আছে। এই তিনটি মুখের মধ্যে আপনারা ভিতরে একেবারে ভিতরে সুতির কাপড় দিয়ে দিবেন, দিয়ে এর পরবর্তীতে আপনারা কলমগুলোকে এইভাবে দিয়ে দিবেন। এটার মধ্যে একবারে ভরে কলম দিবেন, তিনোটার মধ্যে সমান পরিমাণ কলম দিবেন, মানে একেবারে যতগুলো ভরে কলম ভরে আপনারা এটা কারেন্টে দিবেন। এটাকেও কারেন্টে ব্যবহার করতে পারবেন। কারেন্টে দিবেন, দিয়ে ঘড়ি দেখে 10 থেকে 12 মিনিট এটি ব্যবহার করবেন। এরপরে কলমটাকে নামিয়ে ফেলবেন। নামিয়ে ফেলে এরপরে কলম কাগজে আঁকাবেন, দেখবেন একবার স্পষ্টভাবে লেখা আসছে, লেখা বেজে বেজে আসবে না এবং পিছন দিক দিয়ে কালি লিক হবে না।
সামনের দিক দিয়ে কালি লিক হবে না। এই সমস্যাগুলো কিন্তু এই মেশিন ব্যবহার করলে আর হবে না। আর যদি এই মেশিনটি না ব্যবহার করেন তখন কিন্তু এই সমস্যাগুলো হওয়ার চান্স বেশিরভাগ থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই এই মেশিনটি ব্যবহার করবেন। এই মেশিনটি প্রত্যেকটা মেশিনই কলমের কাজের জন্য প্রয়োজন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই এক সেট মেশিন, এই এক সেট মেশিন কিন্তু আপনাদের অবশ্যই কলমের বিজনেস শুরু করতে হলে এই এক সেট মেশিন আপনাদের নিতে হবে। তো আমাদের কাছে হিট কন্ট্রোলার সহ মেশিন পাবেন, হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও পাবেন। আপনাদের যে মেশিনটি পছন্দ হবে আপনারা চাইলে ওই মেশিনটি আমাদের থেকে নিতে পারবেন। তো সর্বপ্রথমে আপনাদের এক সেট মেশিন নিতে হবে কলমের বিজনেস শুরু করতে হলে। এখন আসি কাঁচামালের দিকে। দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি বডি আছে, দুটি হাই স্কুল বডি, এটিকে হাই স্কুল বলে থাকি আমরা। তো দেখতে পাচ্ছেন এই বডিতে আপনি যখন কালি ভরবেন, কালি ভরার সাথে সাথে কিন্তু এই বডিতে কালিগুলো দেখা যাবে, এই বডিগুলোতে কালি দেখা যায়। যখন কালি ভরবেন একটি র্যাক দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে। যখন এইগুলো কালি ছাড়া আছে, যখন কালি ভরবেন তখন কিন্তু এই প্রতিটা বডিতে কালি দেখা যাবে, প্রত্যেকটা বডিতে কালি দেখা যাবে। এখন আসি এই কাঁচামাল আপনারা কোথায় পাবেন। এই কাঁচামালগুলো সকল কিছুই আপনারা আমাদের কাছে সব সময় পাবেন। এবং কলমের বডিতে দেখতে পাচ্ছেন এখানে নাম আছে, এখানে নাম আছে লাবণ্য হাই স্কুল আছে, তারপর রিমেডি বলপেন আছে। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের পছন্দের নাম এই কলমে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা কলমে আপনাদের নাম থাকবে এবং প্রতিটা কলমের 5টা 6টা করে কালার থাকবে। প্রতি কালারের উপরে আপনার পছন্দের নাম আমরা লিখে দেব, আমরা কলমের বডিতে নাম লিখে দিব। এবং তার পাশাপাশি প্রতিটা পাতার মধ্যে, এই পাতার প্রত্যেকটা পাতার উপরের দিকে কিন্তু আপনাদের যে পছন্দের নামটি বলবেন সেই নামটি পাতায়ও থাকবে এবং বডির মধ্যেও থাকবে। তার জন্য একটি আলাদা ডাইস, আপনাদের ডাইসের মজুরি দিতে হবে। সেই ডাইসটি আমরা তৈরি করে অটো মেশিনের মাধ্যমে কলমের বডিতে আমরা নাম লিখব এবং পাতার মধ্যে স্ক্রিন প্রিন্টের মাধ্যমে প্রতিটা পাতার মধ্যে আমরা আপনাদের পছন্দের নাম ছাপিয়ে দিব। তো নাম লেখার বিষয়টি শেষ এখানে। এখন কাঁচামাল আপনারা সকল কিছু কি কি লাগে একটি কলম তৈরি করতে, কলমের কাঁচামাল কি কি হয়? সর্বপ্রথম বডি হয়, এরপরে দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন যে এই কালো অ্যাডাপ্টার হয়, এরপর তৃতীয়ত নিপ হয়। তিনটা জিনিস গেল। এরপরে ভিতরে কালি দিতে হয়। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালি, 20 কেজির কালি। আপনারা চাইলে এরকম 20 কেজির ইনটেক কালি গ্লান নিয়ে নিতে পারেন। আমাদের এই গ্লানের মধ্যে কালি আছে। এবং হ্যাঁ, এগুলো কিন্তু সকল কিছু ইন্ডিয়ান, বডিটি বাংলাদেশে তৈরি হয়, পাতাটা বাংলাদেশে তৈরি হয়। তাছাড়া অ্যাডাপ্টার নিপ, অ্যাডাপ্টারও এখন বাংলাদেশে তৈরি হচ্ছে, নিপটি ইন্ডিয়া থেকে আসে, কালিটা ইন্ডিয়া থেকে আসে, ক্যাপটা বাংলাদেশে তৈরি হচ্ছে। তো কালি এবং নিপ অবশ্যই আপনারা ভালো দেওয়ার চেষ্টা করবেন। কালি এবং নিপের মধ্যে কম দামি, দামি, ভালো মন্দ হয়। অবশ্যই আপনারা ভালোটা দিলে কলমে ভালো সার্ভিস দিবে, ভালো সার্ভিস দিলে আপনারা কলম সেল করতে পারবেন বেশি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো কালি নেবেন। আমাদের কালি দেখতে পাচ্ছেন এখানে 20 কেজি কালি আছে, এক গ্লানের মধ্যে 20 কেজি কালি থাকে।
তো আপনারা যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন, কাঁচামাল কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে নিতে পারবেন। তো বডি, নিপ, অ্যাডাপ্টার, তারপর কালি, চারটা জিনিস, এরপর পাতা পাঁচটা জিনিস, এরপরে পাতার মধ্যে এরপরে ক্যাপ হয়, যে ক্যাপ প্রয়োজন হয় এরকমের ক্যাপ হবে, এরকম হেড বা ক্যাপ বলে থাকি আমরা। এই ক্যাপগুলো, এই ছয়টি জিনিস হয় কলমে কাঁচামাল, ছয়টি আইটেম হয়, বডি, নিপ, অ্যাডাপ্টার, কালি, ক্যাপ, পাতা, এই ছয়টি আইটেম হবে। এই ছয়টি আইটেম কিন্তু সব সময় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সব সময় আমাদের কাছে পাবেন। এবং নাম লেখার যে ডাইসটি, সে ডাইসের মজুরি প্রথমবারই দিতে হবে, পরবর্তীতে আপনাদের আর নাম লেখার ডাইসের মজুরি দিতে হবে না। পরবর্তীতে শুধু কাঁচামালের দাম দিবেন এবং কাঁচামালে ওই নামে কাঁচামাল আপনারা সবসময় আমাদের থেকে নিতে পারবেন। যদি নাম চেঞ্জ করেন সেক্ষেত্রে আবার ডাইসের মজুরি আমাদেরকে দিতে হবে। তো আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন কলমের বিজনেস সম্পর্কে। এবং আপনারা অনেকেই জানতে চাচ্ছেন এই কলমের মেশিনের দাম কেমন, কাঁচামালের দাম কেমন। তো অবশ্যই আপনারা দয়া করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই মেশিনের সেট আপের দাম জানতে পারেন এবং কাঁচামালগুলোর দাম জানতে পারেন, কোনটির দাম কত, বডি কত, নিপ কত, অ্যাডাপ্টার কত, কালি কত করে কেজি। আমরা এগুলো সব গুরুশ হিসাবে বিক্রি করে থাকি। পাতা পিস হিসাবে বিক্রি হয়, কালি কেজি হিসাবে বিক্রি হয় এবং বাদবাকি সব চারটা আইটেম গুরুশ হিসাবে বিক্রি হয়। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই বিস্তারিত জেনে নেবেন, বা তাছাড়া সরাসরি এসে চাইলে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে এই মেশিনগুলো দেখে, কাঁচামালগুলো দেখে আপনারা বিস্তারিত একটি ধারণা নিতে পারবেন। তো বিসমিল্লাহ মেশিনারিজে আসতে হলে চলে আসতে হবে 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি আমাদের কলম তৈরি করার মেশিন দেখতে পারবেন এবং ছোটোখাটো একটি আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব কলমের মেশিনের। আপনারা চাইলে কিন্তু একবার দেখলে নিজেরাও ঘরে বসে কলম তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো ব্যবহার করা একেবারেই সহজ, একেবারেই সহজ। একবার দেখলে আপনারা দ্বিতীয়বার নিজেরাই আপনারা কলম তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারি যে পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই মেশিনের দাম জানতে, কাঁচামালের দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ আমরা কোনো ভিডিওর মধ্যে আমাদের মেশিনারিজগুলোর দাম দিয়ে থাকি না, কাঁচামালের দাম দিয়ে থাকি না, কারণ কাঁচামালের দাম আপ ডাউন করে, তার জন্য দিয়ে থাকি না, তার জন্য আমরা দুঃখিত। আপনারা প্লিজ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনের মূল্য জেনে নেবেন, বা সরাসরি যারা আসতে চান সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। তো আজকে এই পর্যন্তই থাকবে, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।